বিয়ে করা মানে হাঁড়ি কাটে মাথা ঢোকানো। আমার এই কথাটা কাদের কাদের সঙ্গে মিলল একটু কমেন্ট করে জানিও বন্ধুরা, দিদিভাইদের কথাই বলছি। তো যাই হোক, যা বলছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠে চোখ খোলা মানেই কাজ শুরু। তো বরমশাই ইন্ডাকশান নিয়ে এসে তো হাজির, কোথায় বসাবো কিছুই ডিসাইড করিনি। তো দেখলাম এই দিকটা মানে ভালো পজিশান আছে, তাই জন্য এইখানটায় একটা আলমারি ছিল, ওখানের ওপরই ইন্ডাকশানটা বসিয়েছি। কেমন করে ইন্ডাকশানটা বসিয়েছি সাজিয়েছি একটু দেখো, ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর কাদের কাদের এরকম রান্নাঘর গোছাতে ভালো লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানে তো জানো বন্ধুরা, আমার এখানে ফ্রিজটা ছিল, সেটাও সরিয়ে দেওয়া হয়েছে, শিফট করেছি অন্য জায়গায় ইন্ডাকশানটা বসাবো বলে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো কোথায় শিফট শিফট করেছি। তো এখানে এইসব রান্নাঘরগুলো পরিষ্কার চলছে, কাজের যেন শেষ নেই। সকালবেলা ঘুম থেকে উঠেই এই সব কাজকর্ম চলছে, খাওয়ার আর সময় নেই। সকালবেলা তো উঠতে ভালো লাগে। দেখো বন্ধুরা, এখানে শিফটটা ফ্রিজটা সরিয়ে দিয়েছি, শিফট করে দিয়েছি এই আমাদের যে বারান্দা আছে ওখানে, ওখান থেকে ইন্ডাকশানটা বসাবো বলে। তো কেমন হয়েছে বলো। আর দেখো এখানে অনেক বাসন পড়ে গেছে, সকালবেলা রান্না হয়েছিল তার জন্য, সেও একা হাতে সব সামলাতে হচ্ছে, সবই বুঝতে পারছো। আর সকালবেলা উঠতে না আমার একদম ভালো লাগে না, ওই জন্য একটু উঠতে বেলা হয়ে যায় বলে সব একা হাতে সব সামলাতে হয়। তো কী করব বন্ধুরা বলো, কেমন হয়েছে ভিডিওটা আমাকে একটু কমেন্টে জানিও। আর তোমাদের কাদের কাদের এইরমভাবে রান্নাঘর গুছোতে ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার রান্নাঘর না একদম অগোছালো পছন্দ হয় না, ওই জন্য আমার রান্নাঘরটা এরকমভাবে গোছাতেই ভালো লাগে। আর সবার মতো তো হয়তো হয়তো অতটা ভালো রান্নাঘর আমার নয়, কিন্তু যেটুকুন আছে সেটুকুন আমি নিয়েই সন্তুষ্ট থাকতে চাই। কেমন লেগেছে রান্নাঘরটা আমাকে একটু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই দিকটা সব সামলে গুছিয়ে সব কিছু করে জামা কাপড় কেচেছি বন্ধুরা, তোমাদের আমি দেখাচ্ছি। দেখো একা হাতে এত জামা কাপড়, এও কি সম্ভব তোমরা বলো। তো দেখো গোটা ছাদ ভর্তি জামা কাপড় কেচেছি। তোমরা জানো তো আমি বাড়ি ছিলাম না, আর কদিন শরীর খারাপের জন্য কিছু করতে পারিনি, তাই জন্য এত কিছু হয়ে গেছে। চলো টাটা গাইস, পরে দেখা হবে, শুভ দুপুর।